বিরতির পর স্বাগত। আগামী 19শে মে আজীবন ফুটবল সংস্থার সদস্যের নির্বাচন এবং 26শে মে রাজ্য ফুটবল সংস্থার বার্ষিক সাধারণ সভা, গভর্নিং বডি এবং অফিস বেয়ারার নির্বাচন নিয়ে রাজ্য ফুটবল সংস্থা চলছে নানা হিসাব নিকেশ। অর্থাৎ আগামী 19শে মে হতে চলেছে রাজ্য ফুটবল সংস্থার আজীবন সদস্যের নির্বাচন। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, 19শে মে যে নির্বাচন হতে চলেছে সেই নির্বাচনে কি প্রক্রিয়া থাকতে চলেছে এবং কি কি তার প্রক্রিয়া থাকবে সে বিষয়টা যদি একটু তুলে ধরো।
দেখো, রাজ্য ফুটবল সংস্থার যে নির্বাচন, এই প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং যার কারণে কিন্তু 1 মে থেকে একটা নোটিফিকেশন জারি করেছিল রাজ্য ফুটবল সংস্থা। এই রাজ্য ফুটবল সংস্থা নোটিফিকেশন জারি করবার পর কি দেখা গেল যে সেক্ষেত্রে বিভিন্ন ডেট এবং বিভিন্ন তারিখ কিন্তু সেখানে ঘোষণা করা হয়েছিল যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে এটা 1 মে, এবং তারপর কি দাবি এবং আপত্তি জানানোর একটা ডেট দেওয়া হয়েছিল সেখানে, যে সেখানে কি কি আপত্তি থাকতে পারে তার জন্য ছিল নির্ধারিত যে 5 তারিখ। এবং তারপর আমরা কি দেখলাম, তারপর মনোনয়নপত্র জমা দেবার তারিখ, এবং মনোনয়নপত্র জমা দেবার তারিখ হলো 14 তারিখ, অর্থাৎ 14ই মে এর মধ্যে কিন্তু সেখানে মনোনয়নপত্র জমা দিতে হবে। এবং সেখানে যে আজীবন সদস্যরা যারা এই নির্বাচনে দাঁড়াবেন তাদের ভোটার তালিকা প্রকাশিত হবে এবং সেখানে কিন্তু ভোটারের যখন প্রকাশিত হবার পর এবং 16 তারিখ সেখান থেকে নাম উইথড্র করতে হবে এবং যারা যারা সেখান থেকে প্রত্যাহার করবেন এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর 15 তারিখ প্রকাশের পর 19শে মে কিন্তু রবিবার হবে সেই নির্বাচন এবং 19শে মে কিন্তু এই সন্ধ্যায় এই নির্বাচনের ফলাফল ঘোষণা হবে। এবং তার থেকে যারা সদস্যরা নির্বাচিত হবেন তারা কিন্তু আগামী 26শে মে যে রাজ্যের বার্ষিক রয়েছে কর্মসূচি রয়েছে রাজ্য ফুটবল সংস্থার, সেই কর্মসংস্থার যে বার্ষিক প্রতিবেদন পেশ করা হবে এবং সেখানে কিন্তু নতুন কমিটি আগামী 2 বছরের জন্য নতুন কমিটি গঠন করা হবে এবং সেই নতুন কমিটি গঠন করবার ক্ষেত্রে কারা নির্বাচনে থাকবেন, কারা প্রতিদ্বন্দ্বিতা করবেন, কারা অফিস বেয়ারার, কারা কে কে সম্পাদক, সচিব এবং কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন হবেন, তাদেরকে কিন্তু তারা সেই বার্ষিক সাধারণ সভার নির্বাচনে তারা ভোটদানের মধ্য দিয়ে কিন্তু তারা নির্বাচিত করবে। অর্থাৎ এই যে রাজ্য ফুটবল সংস্থাকে যে আধুনিকীকরণের যে প্রক্রিয়া, যে এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে আরো কিভাবে সুচারু করা যায়, এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার পরিকল্পনা নিয়ে আগামী 2 বছরের জন্য এই রাজ্য ফুটবল সংস্থা তাদের এই বার্ষিক কর্মসূচি বা বার্ষিক সাধারণ সভার আয়োজন করেছে। আমরা জানি যে ইতিমধ্যে বিগত কয়েক বছরে এই রাজ্যের ফুটবলের উন্নতির ক্ষেত্রে এবং খেলোয়াড় তুলে আনার ক্ষেত্রে রাজ্য ফুটবল সংস্থা নিরলসভাবে কিন্তু কাজ করে চলছে এবং যার মধ্যে দিয়ে আমরা দেখলাম যে ফুটবলের উমাকান্তের মাঠ সহ বেশ কয়েকটি রাজ্যের বিভিন্ন প্রান্তের বেশ কয়েকটি মাঠকে আধুনিকীকরণ করা হয়েছে, অ্যাস্ট্রোটার্ফ করা হয়েছে। তার পাশাপাশি উমাকান্ত ময়দানে আমরা দেখলাম ফ্লাড লাইটের ব্যবস্থা করা হয়েছে, গ্যালারির আধুনিকীকরণের করা হয়েছে এবং তার পাশাপাশি যে রেফারি এবং লাইন্সম্যানদের যে রুম, যে নতুন রুম, নবনির্মিত রুম, সেটাও তৈরি করা হয়েছে। অর্থাৎ আধুনিকভাবে যে রাজ্যে একটা বড় মাপের ফুটবল আসর করা যায় বা বিভিন্ন ফুটবল পরিকল্পনা, যে সমস্ত ফুটবল টুর্নামেন্ট গুলো বিগত দিনে রাজ্যে অনুষ্ঠিত হতো বা রাজ্যের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হতো, সেগুলোকে আরো কিভাবে এগিয়ে নেওয়া যাওয়া যায় এবং তাকে ফুটবলের প্রসার এবং খেলোয়াড়দের তুলে আনারও একটা পরিকল্পনা হাতে নিয়েছে। অর্থাৎ মূলত যে আগামী যে 26শে মে যে অনুষ্ঠিত হবে বার্ষিক সাধারণ সভা, সেই সাধারণ সভায় নতুন কমিটি গঠন করার একটাই লক্ষ্য থাকবে, যে কমিটি আগামী দিনে ভালোভাবে রাজ্যের ফুটবলের জন্য, স্বার্থের জন্য কাজ করতে পারে, ফুটবলকে ডেভেলপ করতে পারে এবং আধুনিক মানের অন্যান্য যে ফুটবলের যে নিয়ম কানুন সে মোতাবেক কিভাবে রেফারিদের আরো আধুনিকীকরণ করা যায় এবং তার পাশাপাশি রাজ্যের বিভিন্ন স্কুলগুলিতে গ্রাসরুট থেকে কিভাবে ফুটবলার তুলে আনা যায়, সেই সমস্ত প্রতিটি বিষয় নিয়ে কিন্তু তারা কাজ করবে। এবং তার আগে পূর্ব পরিকল্পনা হিসেবে কিন্তু এই কর্মসূচিগুলো হাতে নেওয়া হয়েছে এবং তারই অঙ্গ হিসেবে কিন্তু আগামী 19শে এপ্রিল কিন্তু অনুষ্ঠিত হবে তাদের যে ভোট গ্রহণ। এই ভোট গ্রহণের মধ্য দিয়েই কিন্তু আরো একবার রাজ্য ফুটবলকে আধুনিকীকরণের একটা প্রয়াস হাতে নেওয়া হয়েছে রাজ্য ফুটবল সংস্থার তরফ থেকে। তবে নবগঠিত এই কমিটির কে সভাপতি, কে সহসভাপতি, কে সম্পাদক, কে নির্বাচিত হবেন সে বিষয়টা অবশ্য আমরা জানতে পারবো 26শে এপ্রিল ভোট গণনার পর, কারণ ভোট গণনা হবে 26শে এপ্রিল সন্ধ্যায় কিন্তু, এবং তারপরে নতুন কমিটির হাতে দায়িত্ব তুলে দেওয়া হবে আগামী 2 বছরের জন্য রাজ্য ফুটবল সংস্থা।
বিপ্লব দা, আমরা দেখেছিলাম যখন টিসির নির্বাচন হয় তখন টিসির নির্বাচনের সময় এক প্রকার কাদা ছোড়াছুড়ির মতো ঘটনার সাক্ষী ছিল গোটা রাজ্যবাসী। তেমনি ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনেরও নির্বাচন হচ্ছে, তাই সেক্ষেত্রে পরিস্থিতি কি স্বাভাবিক রয়েছে নাকি টিসির মতো কিছু একটা ছবি ফুটবল অ্যাসোসিয়েশনের নির্বাচনেও দেখা যাবে?
দেখো, সবচেয়ে বড় হলো যে তুমি যে প্রশ্নটা বলেছো সেই প্রশ্নটা একটি আক্ষরিক অর্থ, যেখানে অর্থের মুখ বেশি, লাভ বেশি, অর্থের মুখ যেখানে রয়েছে, প্রবেশদ্বার যেখানে খোলা রয়েছে, সেখানে কিন্তু স্বাভাবিক কাদা ছোড়াছুড়ি হবে। কারণ রাজ্য ফুটবলের ডেভেলপমেন্টের ক্ষেত্রে বিগত কয়েকদিন ধরে দেখেছি আমরা গুটি কয়েকজন কিন্তু ফুটবল প্রেমী বা ফুটবল লাভার কিন্তু রাজ্য ফুটবলের স্বার্থে কিন্তু তারা কাজ করেছেন, কিন্তু সেখানে রাজ্য ফুটবল সংস্থার যে আর্থিক যে লেনদেনের যে বিষয়টা, সে বিষয়টা কিন্তু অনেকটা কম। কিন্তু যেখানে আমরা দেখলাম রাজ্য ক্রিকেট সংস্থায় 200 কোটি টাকারও উপর তাদের সেই সম্পত্তি রয়েছে, অর্থাৎ সম্পত্তির লোভদানের ক্ষেত্রে কিন্তু সেখানে কিন্তু বড় বড় মস্তিষ্কগুলো বা বড় বড় কাজ করেছে সেখানে। এবং যারা ক্রিকেট থেকে অযোগ্য, ক্রিকেট কোনোদিন ধরেনি, ব্যাট ধরেনি, ক্রিকেটের আইন কানুন সম্পর্কে যাদের কোনো কিন্তু ধ্যান ধারণা নেই বা ক্রিকেট সম্পর্কে 22 গজ সম্পর্কে কোনো ধারণা নেই, কে কোন ক্রিকেটারের পজিশন নেই, তারা কিন্তু সেই ক্রিকেটমুখী হয়েছে। কিন্তু বাংলার গর্ব, বাঙালির গর্ব সেটা ফুটবল, এবং সেই ফুটবলকে নিয়ে কিন্তু একটা সময় 70 থেকে 80-র দশকে যে উন্মাদনা দেখে দিয়েছিল, কিন্তু ততটা বর্তমানে নাই।
বা নেই বর্তমানে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখলাম যে আইপিএল পেশাদারি যখন নিযুক্ত হয়েছে তারপর থেকেই ক্রিকেট লোভী হয়ে গেছে এবং অর্থের লোভ এবং নিজেদের পকেট ভারী মানি ব্যাগটাকে ভারী করবার জন্য কিন্তু তারা সবচেয়ে বেশি উদ্গ্রীব। তো সেই জায়গায় সেখানে ক্রিকেটকে নিয়ে যত কাদা ছেটাছেটি হয়েছে বা কাদা ছোড়াছুড়ি হয়েছে, সেই জায়গায় কিন্তু ফুটবল নিয়ে ততটা করবে না, কারণ গ্রাসরুট থেকে তুলে আনার ক্ষেত্রে অনেকটাই পরিশ্রম করতে হয়। সেই সাহিবি খেলা নয় বা বাংলোর খেলা নয় ক্রিকেটের মতো। তাই সেক্ষেত্রে বলা যায়, তুমি যে প্রশ্ন বলেছো সেই প্রশ্ন অনুযায়ী রাজ্য ফুটবল সংস্থার যে নির্বাচন, এই নির্বাচনে কোনোদিনই অতটা কালিমা লিপ্ত হবে না বা সমালোচনার মুখ দেখবে না রাজ্যের ক্রিকেট ফুটবল প্রেমীরা। তবে ময়দানকে আরো কিভাবে এগিয়ে নিয়ে যায় এবং ফুটবলার কিভাবে তুলে আনা যায় বিভিন্ন গ্রাসরুট থেকে, বিভিন্ন মহকুমা থেকে, বিভিন্ন জেলাগুলো থেকে, সেটার বিষয়ে জোর দেবে। কিন্তু এত কাদা ছেটাছিটি কোনোদিনই হবে না, এটা কিন্তু আমরা নির্দ্বিধায় বলতে পারি।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ আগামী 19শে মে রাজ্য ফুটবল সংস্থার আজীবন সদস্যের নির্বাচন হচ্ছে, যার ফলাফল 26শে মে ঘোষণা করা হবে। তাকে কেন্দ্র করে ফুটবল সংস্থার সমস্ত কর্মকর্তারা কিন্তু এই মুহূর্তে ব্যস্ত হয়ে পড়ছেন নির্বাচনকে কেন্দ্র করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।